হ্যাঁ, আমি বাবা বাবা তোমার নিতে মোবাইল নিতে ভুলে গেছে।
কোথায় যাচ্ছ তুমি? পাপা চশমা নিতে মোবাইল নিতে ভুলে গেছে, তো তুমি এগুলো দিতে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিচে যাবে এখন? নাও তাহলে চলো চলো।
চলো।
দেখো তো কেমনটা লাগে, পাপা চশমা নিতে মোবাইল নিতে ভুলে গেছে। এগুলো তো খুব ইম্পর্টেন্ট, তাই না মা?
হ্যাঁ, চলো চলো তাহলে।
চলো চলো, জুতো পরো, জুতো পরো। বাইরে গেলে কি পরতে হয়? জুতো পরতে হয়, নয়তো কি হবে?
হ্যাঁ, দরজা বাবু তোমার দরজা বলবে।
লজ্জা বলবে, লজ্জা বলবে, তারপর নোংরা লেগে যাবে পায়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লিফটে যাবে? নিয়েছো মামাম? মোবাইলটা পড়ে না যায়, ঠিক আছে?
হ্যাঁ
শক্ত করে ধরো, চশমাটা আলতো করে ধরো, চশমা আবার ভেঙে যাবে, ভেঙে গেলে পাপা চোখে দেখতে পাবে?
না
আমি লিফটের গেট খুলে দেবো?
হ্যাঁ
চলো, ওঠো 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 ওঠো। লাইট দেবো?
হ্যাঁ,
পাখা দিয়েছি, লাইট দিয়েছি, চলো।
চলো। তুমি চলো না,
চশমা তুমি নাও,
আমি
আমি লিফট সুইচ দিই।
দাও।
জি,
হ্যাঁ, এটা দিয়ে আমাদের এটাই এটাই।
কোনটা জেম্মাদের? জেম্মাদের থ্রি আর আমাদের ফোর, তাই তো?
হ্যাঁ
তুমি আজকে সারাদিন জেম্মাদের বাড়ি যাওনি, কালকে সারাদিন জেম্মাদের বাড়ি যাওনি, যাবে আজকে?
হ্যাঁ,
আস্তে আস্তে পড়ে যাবে মা, পড়ে যাবে, একটু দাঁড়াও। একা একা চলে যাচ্ছে দেখো। আমি গেট খুলে দেবো তো, তুমি দাঁড়াও দাঁড়াও, আমি গেট খুলে দিচ্ছি।
যাবো,
আস্তে মামা পড়ে যাবে, মামা পড়ে যাবে, আস্তে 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 আস্তে, এখানটা দাঁড়িয়ে থাকো। কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? দেখো গাড়ি, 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 দেখো গাড়ি, গাড়ি, তুমি যাবে না, ওখানটা দাঁড়িয়ে থাকো। মামাম গাড়ি আসছে কিন্তু। হ্যাঁ এখানটা দাঁড়িয়ে থাকো, পাপা এক্ষুনি আসবে। দেখো কত গাড়ি যাচ্ছে, এই দেখো কত গাড়ি যাচ্ছে। তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়ি দেখো, দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়ি দেখো।
যাবো।
যাবে? হ্যাঁ আসো। থাকবে থাকবে, ওখানে যেও না, ওখানে নোংরা, ওখানে যেও না, ওখানটা দাঁড়াও, পাপা এক্ষুনি আসবে। যেও না,
কেন যাবো না?
গাড়ি তো।
আমি গাড়ি
তুমি গাড়িতে উঠবে? হ্যাঁ, উঠতে পারবে তুমি? কোন গাড়িটাতে? এই গাড়িটাতে তুমি উঠতে পারবে? এটা কার গাড়ি?
আমার
ওরে বাবা, এটা নাকি ওর গাড়ি, এটা নাকি ওর গাড়ি। তোমার গাড়ি? যাও তুমি তোমার গাড়ির সামনে যাও।
তুমি কি দাও কি দাও
হ্যাঁ, ঢুস করে পড়ার জন্য ঢুস করে পড়ে যাবে।
দাঁড়িয়ে
তাহলে ওই গাড়িতে উঠবে? এখানে পরপর দুটো গাড়ি রাখা আছে, এগুলো নাকি ওর গাড়ি, বাইকগুলো নাকি ওর বাইক। ও উঠবে, ও চালাবে। তুমি চালাতে পারবে? ও মা, তুমি এত বড় হয়ে গেছো, তুমি বাইক চালাতে জানো? ঠিক আছে। টেনে টেনে নিয়ে যাচ্ছে। কোথায় নিয়ে যাচ্ছ? পাপার কাছে? ও মা, দেখো গাড়ি, কত গাড়ি দেখছো? আমাকে নাকি টেনে টেনে পাপার কাছে নিয়ে যাচ্ছে।
নিচ্ছি নিচ্ছি নিচ্ছি।
এটা কি?
সিরিয়াল নেই দেবে।
ধরো, ও দেবে, ও দেবে, ও দেবে।
হেলমেট।
চশমা আর মোবাইল ফেলে গেছে, ও দেবে।
ওরে মা, thank you mom, thank you.
মাথা চুলকাচ্ছে আবার।
Okay tata মামা, যাও। ওরে মা রে,
আবার একটু কোলে না উঠলে হবে না, না
ওখানে বসবে। ওরে মা,
এখানটায় বসাতে হবে ওকে।
হয়েছে হয়েছে।
পড়বে, পড়ে যাবে।
ওকে বাই, আমরা ওকে okay bye, tata tata. পাপা দেরি গেছে, টাটা।
ও বলছে এটা আমার বাইক, এটা তো আমি উঠবো।
এখন না তোমা, এখন না, রাত, কালকে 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 ছুটি, পাপা ছুটি।
বাবুসোনা স্কুল থেকে এসে গেছে। মাম্মাম, পাপা দেরি হয়ে যাচ্ছে, পাপা দেরি হয়ে যাচ্ছে মা।
ও দেরি যাচ্ছে তো মা।
কি খুশি, কি খুশি। অল্প একটু যাবে, তোমাকে নিয়ে যাবে না বাবা। যাও ওখানে মনুকে নিয়ে আয়, মনুকে নিয়ে যা। হয়েছে হয়েছে হয়েছে, অনেক দূর গেছে, চলে আসো। ও কোনো রকম ভাবে নামবে না। মাম্মাম দেরি হচ্ছে পাপার। আসো মা, আসো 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 আসো, চলে আসো চলে আসো। ও পাপার সাথে যাবে, বায়না ধরেছে, তো পাপা একটু করে নিয়ে গিয়ে আবার রেখে যাচ্ছে। ওই দেখো ওইদিকে শ্রীবাস দাদা তাকিয়ে আছে। মা শ্রীবাস দাদাকে একটু টাটা দাও। ওই শ্রীবাস দাদা টাটা দাও, টাটা দাও। দেখতে পাওনি? এই যে টাটা দিয়েছে, টাটা দাও।